নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি আমার চ্যানেলে আপনাদের একটা ম্যাজিক্যাল নাম্বার দিতে চলেছি। এই ম্যাজিক্যাল নাম্বারটা হলো অ্যাঞ্জেল নাম্বার। এটাকে ম্যাজিক্যাল কেন বলছি? আপনারা যারা আমার অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও দেখেছেন তারা জানেন যে অ্যাঞ্জেল নাম্বার হলো একটা ম্যাজিক্যাল নাম্বার, অর্থাৎ ইউনিভার্স আমাদের মেসেজ দিচ্ছে এই নাম্বারের মাধ্যমে। ইউনিভার্স আমাদের কিছু জানাতে চাইছে, ইউনিভার্স আমাদের কিছু বলতে চাইছে, কিন্তু আমরা সেই ইন্টেনশন বুঝতে পারছি না, বা আমার কোনো কাজ খুব দরকার সেটা আমি ইউনিভার্সকে জানাতে চাইছি থ্রু অ্যাঞ্জেল নাম্বার। এটা একটা পাওয়ারফুল নাম্বার, শক্তিশালী নাম্বার, ম্যাজিক্যাল নাম্বার, এবং এই নাম্বারের মাধ্যমে এই প্রত্যেকটি নাম্বারের এক একটা ইন্টেনশন থাকে, এক একটা ওয়ে থাকে জানানোর। আর এই এক একটা নাম্বারের মাধ্যমে আমরা গডকে এক একটা মেসেজ দিয়ে থাকি। আমরা অ্যাঞ্জেলের থ্রু এই নাম্বার পাঠাই, তাই এটাকে অ্যাঞ্জেল নাম্বার বলা থাকে। অর্থাৎ অ্যাঞ্জেলরা কি করছেন, আমাদের মেসেজটা নিয়ে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে পৌঁছে দিচ্ছেন। তাই এই অ্যাঞ্জেল নাম্বার খুব পাওয়ারফুল হয়, খুব স্ট্রং হয় এবং যে কোনো কাজকে আমাদের খুব ইজিলি করে দেয়। তো আজকে যে বিষয় নিয়ে জানাবো সেটা হচ্ছে মানি প্রবলেম। তো মানি প্রবলেম হলো একটা বড় প্রবলেম। আমরা যখন টাকা পয়সার কোনো প্রবলেমে পড়ি তখন দেখবেন আমাদের চারপাশটা কেমন থমকে যায়, মনে হয় যেন সব কিছু পজ হয়ে গেল, সব কিছু থেমে গেল। জীবনে অনেক কিছুর গুরুত্ব আছে, সব কিছুর গুরুত্ব আছে, কিন্তু মানি বা টাকার কিন্তু একটা অনেক বড় গুরুত্ব আছে। তো এই অর্থের প্রবলেম, ব্লক একটা বিশাল বড় সমস্যা। এই সমস্যায় যখন আমরা পড়ি তখন আমরা অন্য কোনো কিছুতেই কনসেন্ট্রেশন করতে পারি না। তো অর্থের প্রবলেমকে কি করে ঠিক করবো সেটা কি করে ভাববো? তো আজকে তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই মানি প্রবলেম যখন আপনাদের হচ্ছে বা আপনার মনে হচ্ছে যে আপনার মানি প্রবলেম অল্প স্টার্ট হয়েছে, আপনার মানি প্রবলেম নেই, যে সিচুয়েশনে হোক আপনি চাইছেন মানির ফ্লো যেন আপনার দিকে অল টাইম থাকে, অর্থাৎ মানি আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে আপনার ফ্লোটা আপনার জন্য ঠিকঠাক থাকে, অর্থাৎ আপনি আপনার লাইফে মানির যে কমফোর্টেবল ফ্লোটা সেটা চাইছেন, সেই ইন্টেনশনটা যখন আপনার থাকছে যে একদম যে ব্লক হলে বা প্রবলেমে পড়লেই আপনাকে সেটা করতে হবে এর কোনো মানে নেই। আপনি নর্মাল যে গ্রোথ সেই অবস্থাতেও এই প্রবলেম মানে এই চ্যান্টিং করতে পারেন, এই ইউজগুলো করতে পারেন, যাতে আপনার পরবর্তীকালে বা কখনো এই মানি প্রবলেম না আসে। অর্থাৎ আপনি যখনই বুঝছেন যে অল্প বিস্তর আপনার প্রবলেম হতে পারে তখনই আপনি ইউজগুলো করতে পারেন। তো মানি, এতে কি হবে, আপনার মানির যে ব্লকেজ রয়েছে সেগুলো ক্লিয়ার হবে। অনেক সময় হয় আপনি কাউকে ধার দিয়েছেন, সেই টাকা আপনি ফেরত পাচ্ছেন, আপনি তাকে ফোন করছেন, তার বাড়িতে যাচ্ছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু কোনো রকমভাবে কোনো কন্ট্যাক্ট করতে পারছেন না। আর কি হয়, আপনার প্রাপ্য টাকা আপনাকে কেউ দিচ্ছে না, সেটার ক্ষেত্রে ব্লকেজ ক্লিয়ার হয়। অর্থাৎ আপনার টাকার দরকার, সেই টাকা কোথা থেকে আসবে সেই চিন্তাটা কিন্তু আপনার নয়, ঈশ্বর আপনাকে টাকা পাঠিয়ে দেবে, কিন্তু আপনাকে সেই ইন্টেনশনটা তো ঈশ্বরকে জানাতে হবে। তো আমরা যদি টাকার সমস্যা জানাই, কিভাবে ঈশ্বরকে আমরা জানাবো সেই ওয়েটা আমাদের জানা থাকে না। তো এই যে চ্যান্টিংগুলো, এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো, এগুলো কিন্তু আপনাদের মেসেজ পৌঁছানোর একটা টেকনিক। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো যদি আপনি ইউজ করেন তখন কিন্তু ইউনিভার্সের কাছে মেসেজ চলে যায় যে আপনার এই মানি ব্লকেজ রয়েছে, আপনার মানির আর্জেন্ট মানির কিছু দরকার রয়েছে। তখন কিন্তু আপনাদের ওই ওয়েটা ওপেন হয়ে যায় এবং মানির যে ফ্লোটা সেটা খুব সুন্দরভাবে ইউজ হয়, মানে স্টার্ট হয়। এবং এটা আপনাকে কতদিন করতে হবে এটাও একটা প্রশ্ন। দেখুন, যে কোনো চ্যান্টিং যখন আপনি স্টার্ট করছেন বা যে কোনো কাজ যখন করছেন, আমাদের ভাষায় বলা হয় অন্তত একুশ দিন, একুশ দিন আপনাকে টানা করতে হবে। একুশ দিনের মাঝখানে কিন্তু আপনাকে কোনো গ্যাপ দেওয়া চলবে না, অর্থাৎ টানা একুশ দিনের একটা কাজ আপনাকে করতে হবে। এবার আপনার একুশ দিন কাজ হয়ে গেল, আপনি রেজাল্ট পেয়ে গেলেন, আপনি কি ওটা স্টপ করে দেবেন? আপনি এক থেকে দেড় মাস করে আপনি ওটা স্টপ করে দিতে পারেন, অর্থাৎ আপনি বেনিফিট পেয়ে গেলেন, ফ্লো হয়ে গেল, এবার আপনি আপনার অন্য কোনো ইন্টেনশনে করতে পারেন। কারণ যখন একটা ফ্লো হয়ে যায় তখন আর সেই জিনিসটা আপনার তো হয়ে গেল, আপনার ইন্টেনশনটাই সেখানে থাকে না। তো সেক্ষেত্রে তখন আপনি ওটা চাইলে আপনি স্টপ করে দিতে পারেন। আর যদি আপনি চান যে মোটামুটি এক মাসের পরও আপনি চ্যান্টিং করবেন, তাহলে আপনি মোটামুটি দু আড়াই মাস চ্যান্টিংটা করতে পারেন। এটা হচ্ছে নিয়ম। এবার বলবো যে সেই ম্যাজিক্যাল ওয়ার্ডটা যেটা আপনার মানে মানি ওরিয়েন্টেড যে কোনো ব্লকেজকে ক্লিন করে আপনার প্রাপ্য টাকা বা আপনার যে দরকার সেই টাকার অ্যামাউন্টটা আপনার কাছে পৌঁছে দেবে। তো সেই ম্যাজিক্যাল ওয়ার্ড নাম্বারটা হলো মানি ব্লকেজ বা মানি ক্রাইসিস বা মানির যে কোনো ওরিয়েন্টেডকে প্রবলেমকে হিল করে যে অ্যাঞ্জেল নাম্বার, সেটা হচ্ছে ফাইভ টু জিরো। নাম্বারটা এখানে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। এই ফাইভ টু জিরোকে আপনি কি করবেন, আপনার লেফট বডি পার্টে লিখতে পারেন, যে কোনো পেন দিয়ে, যে কোনো কালারের পেন দিয়ে আপনি এটা জলের বোতলে লিখতে পারেন, আপনি এটা চ্যান্টিং করতে পারেন পাঁচশো কুড়ি পাঁচশো কুড়ি বলে আঠাশ বার বা একশো আট বার। আর আপনি কি করতে পারেন, এটাকে আপনি একটা কাগজের মধ্যে লিখে জলের বোতলে চিপকে দিতে পারেন। আর আপনি কি করতে পারেন, খাতার মধ্যে পাঁচশো কুড়ি লিখছেন এবং বলছেন। এতে কি হয়, আমরা যখন এগুলো চ্যান্টিং করছি বা ইউজ করছি, ইন্টেনশন দিয়ে করছি তো, অর্থাৎ আমরা গডকে জানাচ্ছি, ইউনিভার্সকে জানাচ্ছি যে আমার এই ব্লকেজ রয়েছে, আমার এই দরকার রয়েছে, প্লিজ এই জিনিসটা আমাকে সেন্ড করুন। তার সাথে সাথে সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু প্রোগ্রামিং হতে থাকে, অর্থাৎ আমরা যখন কোনো কাজ করছি আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেটা নিয়ে অ্যাওয়্যার থাকে, সেই অ্যাওয়ারনেসটা কিন্তু ইউনিভার্সের কাছে মেসেজ যায়। তো আমরা যখন এই চ্যান্টিংটা করব টানা একুশ দিন তো নমিনাল করতেই হবে, তারপর আপনি চাইলে দু মাস আড়াই মাস করতে পারেন। তখন কি হচ্ছে, এই মেসেজটা ইউনিভার্সের কাছে যায় এবং দেখা যায় যে মানির যে ফ্লোটা সেটা আটকে গেছিলো বা কোনো কারণে প্রবলেম হচ্ছিল, সেই জিনিসটা আবার ক্লিয়ার হয়ে যায়।
তো মানি ওরিয়েন্টেড যে কোনো সমস্যা আর আপনাদের কাছে কোনো সমস্যাই নয়। মানি ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমে আপনারা চ্যান্টিং করতে পারেন, আপনারা ইউজ করতে পারেন পাঁচশো কুড়ি এই নাম্বারটা। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। যদি ভালো লাগে, ইউজফুল লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম ইউজফুল বা আরও ভালো টিপসের জন্য। তাহলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা প্লিজ লাইক করে একটা কমেন্টস করে দেবেন কেমন লাগছে। আপনাদের এই রেসপন্সটা আমার এগিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব দরকার, এবং আপনাদের একটা ভিডিওর পেছনে অনেক এফোর্ট থাকে, তো আপনারা যদি এই রেসপন্সটা করেন তাহলে ভিডিও করার ইন্সপিরেশনটা ভালো লাগে করতে। তো প্লিজ আপনারা এইভাবে আমাকে ইন্সপায়ার করবেন। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি, আজকের মতো এখানেই স্টপ। নেক্সট দিন দেখা হচ্ছে আবার কোনো ইউজফুল কোনো কার্যকরী টিপস নিয়ে। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।